আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন আমার সামনে আমাদের শকওয়েভ সার্কিটটা দেখতে পাচ্ছেন। তো এই সার্কিটটা এক বড় ভাই অর্ডার দিয়েছিল। অর্ডার দেওয়ার পর সে নিজে নিজে এমপ্লিফায়ার তৈরি করার চেষ্টা করেছে। তো দেখুন সার্কিটটার অবস্থা কী হয়েছে। তো প্রথমে সে সার্কিটটা কিনেছে, সার্কিটটা কেনার পর সব কিছু কানেকশন দিয়েছে, আমাদের কাছ থেকে ট্রানজিস্টরও নিয়েছিল। তারপরে সে সার্কিটটা নিজে নিজে তৈরি করার চেষ্টা করে। তারপরে দেখুন হাল হয়েছে এরকম। তো আপনারা যারা আমাদের থেকে সার্কিটগুলো কিনেন তাদের অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনি কি সেই সার্কিটটার কাজটা পারবেন কিনা, মানে সেটা কি করার জন্য আপনি কি উপযুক্ত কিনা। তো দেখুন সেইখানটাতে এলইডি লাগাইছে, এগুলো হচ্ছে আপনার বক্স টাইপ এলইডিগুলো। তারপর এখানটাতে আবার একটা বড় এলইডি লাগাইছে। তো এই ধরনের কাজগুলো যারা করেন তারা দয়া করে ভাই আমাদের সার্কিটগুলো কিনবেন না, কারণ এভাবে কাজ করার পরে আমাদের এই সার্কিটটা রিপেয়ার করতে অনেক কষ্ট হয়ে যাবে। আপনারা এখানে দেখুন তার কাজের কোয়ালিটি। তো আপনি তখনই সার্কিট কিনবেন যখন সেটা আপনি রিপেয়ার করার যোগ্য হবেন এবং সেটা সেটা বিষয়ে আপনার পর্যাপ্ত জ্ঞান থাকবে, তারপরে সেই জিনিসটা কিনে নিজে ট্রাই করার চেষ্টা করবেন। অথবা যদি না পারেন সেক্ষেত্রে তো আমরা আছি। সে এখন সে ভাই সার্কিটটা নিয়েছে, সার্কিটটা নেওয়ার পর এখন চাচ্ছে সে মানে তার জিনিসগুলো দিয়ে সার্কিটটা রিপেয়ার করে। আর দুইটা ট্রানজিস্টর দিয়ে এখানে প্রায় দশটা দশটা বিশটা ট্রানজিস্টর আছে, মানে আমাদের এটা বাইশ ট্রানজিস্টরের বোর্ড, আর দুইটা ট্রানজিস্টর লাগাই দিতে হবে। এবং সে একটা টু you heatsink নিয়েছে, তো এই টু you হিটসিংটা লাগাই দিতে হবে। এখন কথা হচ্ছে ভাই, এই টাকাটা যে আপনি খরচ করলেন, সার্কিটটা কিনলেন আমার কাছ থেকে, কুরিয়ারে আপনার কাছে মালটা গেল, আপনি রিপেয়ার মানে সার্কিটটা তৈরি করলেন, তৈরি করার পরেই তো একটা সমস্যার মধ্যে পড়লেন, সমস্যার মধ্যে পড়ার পর আপনি আবার কুরিয়ার করে আমাদের কাছে পাঠালেন। তো এখানটাতে আপনার টাকা এক টাকা গেলেও গেছে, এক টাকা লস হলেও হয়েছে। তো এখন কথা হচ্ছে ভাই, আপনি যদি এই কাজটা আগে করতেন তাহলে তো এরকম ঝামেলার মধ্যে পড়তে হতো না, আপনি এক চান্সে সব কিছু সব মানে ঠিক হয়ে যেত, আর বোর্ডটার অবস্থা এরকম হতো না। তো আপনারা দেখুন, আমরা যখন বোর্ড পাঠাই কাস্টমারকে তখন বোর্ডটা এরকম ফ্রেশ থাকে, একদম চকচকা ঝকঝকা, কিন্তু এখন বোর্ডটার হালাত হয়ে গেছে এরকম। তো ভাই যেহেতু পাঠাইছে এখন তো রিপেয়ার করাই লাগবে, সমস্যা নাই। এই বোর্ডটাকে আমি চকচকা করবো যতটুকু পারি, কিন্তু আগের মতন ফিনিশিং আর হবে না। তো আপনারা দেখতে থাকুন এখন এটা কি করা যায়। আর আপনারা যারা কাজ বুঝেন না, দয়া করে ভাই সার্কিটগুলো আমাদের কাছ থেকে কিনবেন না, কারণ এখানটাতে আপনি আমাদের কোনো লস নাই, আমরা বোর্ড তো সেল করে দেবো আপনার কাছে, কিন্তু পরবর্তীতে আপনি যে টাকাটা নষ্ট করবেন সেটা আমাদের সবথেকে বড় লস। কারণ আমরা চাই না কেউ ভাই আমাদের কাছ থেকে বোর্ডগুলো কিনে এভাবে টাকা নষ্ট করতে থাকুক। আমরা বোর্ড সেল করি লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি সহকারে। আমরা চাই আপনি বোর্ড কিনুন এবং একবারে যাতে সব কিছু সমস্যার সমাধান হয়ে যায়, আপনাকে বারবার টাকা নষ্ট না করা লাগে। তো এইভাবে যদি আপনারা টাকা খরচ করতে থাকেন তাহলে আমাদের বোর্ড বানানো বন্ধ করে দেওয়া বেটার হবে। আপনারা মার্কেট থেকে বোর্ড কিনুন এবং টাকা নষ্ট করুন, তাহলে আমাদের ভালো লাগবে দেখে, কোনো সমস্যা নাই। তাই এখন কথা হচ্ছে এই বোর্ডটাকে রিপেয়ার করা লাগবে, এখন রিপেয়ার করি, আপনারা দেখতে থাকুন।
সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সার্কিটটাকে যথেষ্ট পরিমাণ হালাতের মধ্যে নিয়ে আসার চেষ্টা করেছি, সব কিছু লাগিয়ে ফেলেছি, ট্রানজিস্টরগুলো চেক দেওয়া হয়ে গেছে আমাদের। এখন ট্রানজিস্টরগুলো বাদ বাকিগুলো লাগানোর আগে দুইটা ট্রানজিস্টর লাগিয়ে সার্কিটটা একবার চেক দেওয়া লাগবে যে সব কিছু ঠিক আছে কিনা। স্পিকার প্রোটেকশন সাইডটাকে একবার চেক দিব, তো আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, সার্কিটটা টেস্ট দেওয়ার আগে আমরা সবার প্রথমে ট্রানজিস্টরগুলোকে একটু ওয়াশ করে নেব, কারণ ট্রানজিস্টরগুলোর হালাত খুবই খারাপ হয়ে আছে। আপনারা দেখুন পেস্ট টেস্ট লেগে একদম অবস্থা খারাপ হয়ে আছে। তো সবার প্রথমে আমরা ট্রানজিস্টরগুলোকে থিনার দিয়ে ওয়াশ করে নেব সুন্দরভাবে। এখন আমরা জোবাল নেটওয়ার্কের কয়েল বানাবো, এই কয়েলটা। তো বন্ধুরা, সার্কিটটাতে দুটো ট্রানজিস্টর লাগাইছি আর দুটো ড্রাইভার। এখন সার্কিটটা চেক দিব। সিরিজে লাইন দিলাম সবার প্রথমে। গুড, সব কিছু ঠিক আছে। এখন আমরা সব ট্রানজিস্টরগুলো লাগাই ফিরে আসছি আবার। আমাদের সার্কিটটা রেডি হয়ে গেছে। ট্রানজিস্টর লাগাই নিয়েছি সব, তারপরে এখানটাতে তার লাগাই নিয়েছি এলইডির, আর ইনপুটে একটা সকেট লাগাই দিয়েছি। তো এই হচ্ছে সার্কিটের বর্তমান ফিনিশিং।
এখন আমরা সার্কিটটাকে হিটসিঙ্কে বসাবো। হিটসিঙ্কে বসে মাপ দিয়ে হিটসিঙ্কটাকে ফুটা করার পর তারপর এটা আমরা সুন্দরভাবে লাগাবো। তো আবার ফিরে আসছি লাগানোর পরে। বন্ধুরা, আমাদের সার্কিটটা রেডি হয়ে গেছে। তো এখানটাতে দেখতে পাচ্ছেন আমরা ক্লিপ সিগন্যাল প্রোটেক্টের যে লাইটটা আছে, মানে এলইডিগুলো আছে, সেগুলো লাগিয়ে নিয়েছি।
এভাবে তার দিয়ে লাগিয়ে নিয়েছি। আর এখানটাতে দেখতে পাচ্ছেন স্পিকার প্রোটেকশনের জন্য লাইন করে দিয়েছি। তো সব কিছুই রেডি। আমি ট্রান্সফরমার থেকে লাইন দিয়েছি। এখন বর্তমানে আমাদের বাসায় ভোল্টেজ আছে দুইশো ভোল্ট, একশো নিরানব্বই কমতে আছে। আর এখানটাতে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার থেকে আউটপুট পাওয়া যাচ্ছে চল্লিশ জিরো চল্লিশ, এখন একচল্লিশ জিরো একচল্লিশ। এখানটাতে আমরা এর আউটপুট মেজার করছি, আমরা ওয়াট মেজার করছি না, আমরা জাস্ট এখানটাতে দেখছি যে কোথাও কোনো রকম স্পাইক আছে কিনা বা এটা থেকে কোনো উল্টাপাল্টা ফ্রিকোয়েন্সি আউট হচ্ছে কিনা এটা দেখছি। তো এখন এটা কীভাবে কাজ করে আমি সর্বপ্রথমে আপনাদের দেখাই। এখানটাতে যেই সাপ্লাইটা আছে আমি সাপ্লাইটা বন্ধ করছি। তো সাপ্লাই যখন দিব, সাপ্লাই দেওয়ার সময় এই লাল বাতিটা জ্বলবে, সবুজ বাতিটাও জ্বলবে, এবং যখন পাওয়ার চলে আসবে তখন লাল বাতিটা বন্ধ হয়ে যাবে। আর যদি বোর্ডে কোনো সমস্যা থাকে তাহলে লাল বাতিটা জ্বলে থাকবে, দুইটা বাতি একসাথে জ্বলবে, আপনারা বুঝতে পারবেন তখন যে বোর্ডে ফল্ট হয়েছে। তো আমি এখন একটা সং প্লে করে দেখাবো। এখানটাতে চার ইঞ্চি ভয়েস কলের যে বক্সটা আছে সেই বক্সটাই থাকবে। সাউন্ড টেস্টটা লোডে আছে, এখন সব কিছু লাগানোই আছে বর্তমানে। তো আমি এখন আপনাদের টেস্ট করে দেখাবো সাউন্ড কোয়ালিটি। সাউন্ড কোয়ালিটিটা ফোনে বোঝানো সম্ভব না, তারপরেও সাউন্ড টেস্ট দিচ্ছি যাতে বোর্ডটা ঠিক আছে কিনা কাস্টমার বুঝতে পারে। তো আমরা বোর্ডটাতে সব কিছু লাগাইছি, সুন্দরভাবে লাগাইছি। কী কী করেছি আপনারা তো ভিডিওতে ডিটেলসে দেখেছেনই। ফাস্ট ফরওয়ার্ড মোডে সবগুলো করে দেবো, কারণ এত বড় ভিডিও আপলোড দেওয়া সম্ভব না। এখানটাতে দেখতে পাচ্ছেন ব্লুটুথ থেকে আমি সার্কিটটাতে লাইন দিয়েছি, তো ইনপুট ইনপুটের তারটা গেছে ব্লুটুথে। তো হালকা পাতলা যে নয়েজটা দেখতে পাচ্ছেন এটা ব্লুটুথেরই নয়েজ, আর বাদ বাকি সব কিছু ঠিকঠাক আছে, প্রোটেকশন ওকে। এখন ভোল্টেজও দেওয়া আছে, একদম ডাইরেক্টে দেওয়া আছে। আমি এখন সং প্লে করে দেখাচ্ছি আপনাদের।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted, fixed upon the web. I need to kick the habit that my mind is breathing in. Break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
Burning the bridge that keeps us. I'm here and I'm feeling fearless. Exaggerated, that's what you assume. The story's over now, I must conclude. I am conflicted, watching where I step still, hanging in the balance. Not the life I want to live, I want to take it all. Standing tall, feel that way the person you are. Oh, break out, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.
So বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন সার্কিটটি থেকে কীরকম পারফরমেন্স পাওয়া যাবে। এটা মিক্সার দিয়ে বাজালে সব থেকে ভালো আউটপুট পাবেন এবং পনেরো ইঞ্চি চার inch voice coil speaker চালানোর জন্য এটা একটা বেস্ট সার্কিট। তো আপনারা যারা পনেরো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার চালাতে চান তারা এই সার্কিটটি নিতে পারেন। এটাতে আপনারা ম্যাক্সিমাম সত্তর জিরো সত্তর ভোল্ট এসি, মানে সত্তর জিরো সত্তর কে ট্রান্সফরমার আপনারা ইউজ করতে পারবেন রেকটিফাই করার পর। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।